শুভ সকাল বন্ধুরা, কে কে অনলাইন আছো জয়েন করো। অনেকদিন বাদে চলে এলাম তোমাদের সাথে একটু আড্ডা দিতে। কে কে আছো অনলাইনে জয়েন করো। এত গরম পড়েছে, গরমে টেকা যাচ্ছে না গো। দিয়া সরকার হাই, কোথা থেকে দেখছো, কেমন আছো? এই তো গো, যাইনি। কোথা থেকে দেখছো, কেমন আছো? লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। গরমে কেমন আছো সবাই একটু জানিও। এত গরম পড়েছে না, ধারণার বাইরে, থাকতে পারছি না গরমে। ছেলেরও সর্দি কাশি হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, আমিও অসুস্থ হয়ে পড়েছি। তোমরা কে কেমন আছো অবশ্যই একটু জানিও কমেন্টে।
দিয়া সরকার, কোথা থেকে দেখছো বললে না তো, কেমন আছো গরমে? চলে গেলে না কি বলো তো? চলে গেলে নাকি দিয়া সরকার? আমি নাগাল্যান্ড থেকে দেখছি। ও আচ্ছা, ধন্যবাদ তোমাকে নাগাল্যান্ড থেকে দেখার জন্য। ওখানে গরম কেমন আর কেমন আছো অবশ্যই জানিও। মাছগুলো বের করে রাখছি, ফ্রিজে ছিল, ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা ছেড়ে যাবে। মাছ রান্না করব। প্রচণ্ড গরম রে ভাই, থাকা যাচ্ছে না, কিন্তু উপায় নেই, থাকতে তো হবেই। একদম থাকতে তো হবেই। ঘরে টেকা যাচ্ছে না, রাত্রে ঘুমানো যাচ্ছে না, এত গরম। অবশ্য যাদের এসি আছে তারা আরামেই থাকে, আমাদের মতন মিডিল ক্লাসরা তো আর এসির নিচে থাকতে পারে না। আমাদের জন্য কষ্টকর। ছেলে ওই ঘরে টিভি দেখছে, আমি মাছ বের করছি। মাছ বের করে ঘরে কিছু টুকটাক কাজ আছে। যে মাছ বের করেছি। এসএমএসগুলো দেখছি তো, প্রচন্ড গরম পড়েছে, পড়লাম তো তোমাকে। দেখছি দিদি ভাই এসএমএসগুলো।
তুমি কি ভিডিও করো দিয়া সরকার? ভিডিও করো নাকি ইউটিউবে? যদি ভিডিও করো অবশ্যই জানিও। ভিডিও করলে অবশ্যই জানিও দিয়া আমাকে। এসএমএসগুলো দেখছি, পড়ছি। আর কেউ জয়েন করছে না, সবাই কি ব্যস্ত হয়ে পড়েছো নাকি বলো তো? এতদিন বাদে একটু আড্ডা দিতে এলাম, কেউ জয়েন করছো না। গরমে কেমন আছো সবাই? জয়েন না করলে ভালো লাগে বলো তো? ছেলে ঘরে টিভি দেখছে, আপেল কেটে দিলাম, আপেল খাচ্ছে আর টিভি দেখছে। ছেলের প্রচণ্ড সর্দি কাশি গেছে, গলা বসে গেছে। 3 দিন তো আমি বিছানা থেকে উঠতেই পারিনি, এত শরীরে ব্যথা ছিল। কেন কিসের থেকে হচ্ছে জানি না। কেউ জয়েন না করলে ভালো লাগে না আসতে লাইভে। এখন ইচ্ছা করছে না যে রান্না করি, এত গরমে ভালো লাগে না। রান্না তো করতেই হবে।
রান্না না করলে খাবো কি? আমি যেমন তেমন, আমার বাচ্চাটা কি খাবে? ওর কথা ভেবে রান্না করতে লাগবে। খুব নেট, খুব নেট স্লো। কেউ নেই মনে হচ্ছে, সবাই ব্যস্ত আছে গরমে। লাইভটা কেটে দিই তাহলে। একা একা ওইভাবে বসে থাকা যায় বলো? ভালো লাগে না। না, বাইরে এত রোদ, একটু যদি হাওয়া দিত, কোনো হাওয়া টাওয়া কিচ্ছু নেই, অস্থির করা গরম। ভালো লাগে না।
কে জয়েন করেছো? দিয়া চলে গেছিলে, আবার এলো। কে কে জয়েন করেছো, কোথা থেকে জয়েন করেছো একটু কমেন্টে জানিও, তাহলে বুঝতে পারবো কে কোথা থেকে লাইভটা দেখছো। নাহলে তো বুঝতেই পারবো না কে কে জয়েন করেছো।
চলো, কেউ জয়েন করছো না, অনেকক্ষণ ওয়েট করলাম। জয়েন না করলে ভালো লাগে না, একা একা বসে বসে কি করি বলো তো। চলো, সবাই ভালো থেকো, এই গরমে নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। টাটা সবাইকে।